আজকের রেসিপিতে থাকছে ফুল সুন্দরী পিঠা। এটা শুধু দেখতে সুন্দর তাই না, এটা খেতেও অনেক মজা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই Tasty একটা পিঠার রেসিপি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে ডোটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে হাফ লিটারের মতো পানি দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। পানিটা আমি ব্লক ওঠা পর্যন্ত অপেক্ষা করে নিয়েছি। এখন আমি এখানে দুই কাপের মতো চাউলের গুঁড়া দিয়ে দিয়েছি। আমি এখানে শুকনা চাউলের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে ভিজে চাউলের গুঁড়া ব্যবহার করতে পারেন। এখন এই ডোটা আমি তৈরি করে নিচ্ছি। দেখেন ডোটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখানে আমি ঠান্ডা করে কিছুক্ষণ ধরে মতে নিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। ডোটাকে আমি ভালো করে মতে একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন ছোট ছোট লিচি কেটে নিয়েছি। আমি যে ছোট ছোট লিচি তৈরি করে নিয়েছি সেখান থেকে আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি। এই পিঠাটা কিভাবে তৈরি করে নিচ্ছি সেটা দেখে বুঝে নিতে হবে। এই ফুল সুন্দরী পিঠাটা খেতে যেমন Tasty, তৈরি করা কিন্তু একদমই সহজ। মাত্র একটা উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারেন। আশা করছি আজকের এই ফুল সুন্দরী পিঠাটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজা। আর এই পিঠাটা কতটা ক্রিপসি সেটা দেখে বোঝা যাচ্ছে। আর এটা মুখে দিতে মিলিয়ে যাবে এমন একটা পিঠা। এই ফুল সুন্দরী পিঠাগুলো কিভাবে তৈরি করে নিচ্ছি সেটা দেখেই বুঝে নিতে হবে। এভাবে কিন্তু আমি সবগুলা পিঠা তৈরি করে নিয়েছি। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা গরম করে নিয়েছি। দেখেন একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়ামে দিতে হবে, হাই হিটে দেওয়া যাবে না, কারণ পিঠাগুলো পুড়ে যাবে। তার জন্য মিডিয়ামে দিয়ে আস্তে আস্তে করে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। এই পিঠাগুলো ভাজার জন্য একটু সময়ের প্রয়োজন হয়। দেখেন এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন অপর পিঠ আমি উল্টিয়ে দিচ্ছি। আস্তে আস্তে কিন্তু পিঠাগুলা ভেজে নিতে হবে। এই পিঠাগুলা আপনি তৈরি করে অনেকদিন সংরক্ষণ করতে পারবেন। আমি কিন্তু কতগুলা পিঠা ভেজে নিয়েছি। এখন উঠিয়ে আমি আরো কতগুলা পিঠা ভেজে নিচ্ছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন।
দেখেন আমি আরো কতগুলো পিঠা ভেজে নিয়েছি। এখন কিন্তু সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। এখন পরিবেশনের পালা, আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। উপর থেকে আমি কিছু চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী মিষ্টিটা ব্যবহার করতে পারেন। যারা বেশি মিষ্টিটা পছন্দ করেন তারা চাইলে এই চিনিটার পরিবর্তে চিনি শিরাও ব্যবহার করতে পারেন। দেখেন পিঠাটা কত ক্রিপসি হয়েছে। এই পিঠাটা কিন্তু আসলে অনেক Tasty. আপনারা এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ফুল সুন্দরী পিঠাটা আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন।